সামান্য টাকার জন্য ইঁট দিয়ে মাথা থেতলে খুন, যাবজ্জীবন কারাদণ্ড যুগলের। গত 7ই জুন 2019 রাত 3টে নাগাদ মগরা কাঁটাপুকুর এলাকায় একটি দোকানের সামনে রক্তাক্ত জখম অবস্থায় পড়ে থাকতে দেখা যায় মোহাম্মদ আনোয়ার, বয়স 23-কে। তার বাড়ি মগরাগঞ্জ নতুন গ্রাম এলাকায়। সন্ধ্যার পর থেকে তার খোঁজ মিলছিল না। টহলদারি পুলিশ ওই যুবককে পড়ে থাকতে দেখে থানায় খবর দেয়। মৃত যুবককে উদ্ধার করে মগরা গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় পুলিশ। মৃত আনোয়ারের মামা রঞ্জিত সাউ পরদিন থানায় অভিযোগ করেন নির্দিষ্ট করে কৃষ্ণা বাউল দাস ও লক্ষ্মী রায়ের বিরুদ্ধে। যেখানে ঘটনা ঘটেছিল সেখানে এক নিরাপত্তারক্ষী অভিযুক্ত যুগলকে আনোয়ারের সঙ্গে বচসা করতে দেখেছিলেন। সেই সূত্র ধরে পুলিশ দুজনকে গ্রেপ্তার করে। মামলার তদন্তকারী অফিসার ছিলেন গৌতম মণ্ডল, বাদী পক্ষের সরকারি আইনজীবী ছিলেন সুব্রত ভট্টাচার্য। মোট 24 জনের সাক্ষ্য গ্রহণ করার দিন পুলিশ সূত্রে জানা যায়, লক্ষ্মী 100 টাকা পেতেন আনোয়ারের কাছে। সেই টাকা চাওয়া নিয়ে বচসা চলার সময় লক্ষ্মী সঙ্গী কৃষ্ণা মাথায় আঁদলা ইট দিয়ে থেতলে খুন করে আনোয়ারকে। তারপর দুজনে পালিয়ে যায়। দুজনের বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল। আজ চুঁচুড়া আদালতের অতিরিক্ত জেলা দায়রা বিচারক সঞ্জয় কুমার শর্মা বিশ্রাম অভিযুক্ত দুজনের সাজা ঘোষণা করেন। দুজনে যাবজ্জীবন কারাদণ্ড, 5,000 টাকা জরিমানা করে আদালত। মৃত যুবকের মাকে 2 লাখ টাকা ক্ষতিপূরণ হওয়া দেওয়ার নির্দেশ দেন। হুগলি জেলার মুখ্যমন্ত্রী সরকারি আইনজীবী শঙ্কর গাঙ্গুলি বলেন, তদন্তকারী অফিসার খুব ভালো কাজ করেছেন, সাক্ষ্য প্রমাণ দাখিল করেছেন। আদালতের সরকারি আইনজীবীরা খুব ভালো সওয়াল জবাব করেছেন, তাই একের পর এক মামলায় ভালো রায় হচ্ছে জেলা আদালতে। এই রায়ে খুশি যুবকের মা ও মামা। ব্যুরো রিপোর্ট, Amar Bangla news.
হ্যাঁ বাবু, ওই মেরেছিলে কেন?
আমরা মারি না, আমরা শুধু শুধু ফাঁসি দিয়েছি।
ফাঁসি দিল? কে ফাঁসালো?
আমাদের আয়ুক গৌতম মণ্ডল ছিল।
কেন ফাঁসালো কেন? কি
করে ওরা জানে, আমরা জানি না কোথায় কি হয়েছে। আমরা মারি না স্যার।
মারেননি আপনারা? কে হয় আপনার লক্ষ্মী?
লক্ষ্মীর সাথে আমার একটু সম্পর্ক ছিল এটুকু নয়, বাদ বাকি কোনো কিছু নাই।
ওর আনোয়ারের সাথেও ছিল?
না, আনোয়ার ফানোয়ার কাউকে চিনি না স্যার, আমরা কাউকে চিনি না।
তো সাক্ষীরা তো সাক্ষী দিয়েছে।
সাক্ষী বললে কি সাহেব তো আমি যেভাবে আমার বিচার করেছে সাহেব আমার ঠিকঠাক বিচারই করতে পারে না গো। আমার বিচার আমি নিজে জানি, আমি খালাস আছি, আমি তো নিজে নির্দোষী আছি।
নির্দোষ আছে?
আমি নির্দোষ আছি, এখনও বলছি আমি নির্দোষ আছি। আর সাহেবের ভালো করবে উপরওয়ালা, ঠিক সাহেবের ভালো করবে, আমার খারাপ হোক সাহেবের ভালো করবে, সাহেবের জন্য ভালো থাকে এটাই চাই। আমি আমার শুধু শুধু আমাকে ফাঁসি দিচ্ছে সাহেব। আমার কেসে আমি তো জানি আমার বিচার কেমন হয়েছে না হয়েছে।
একটা জাজমেন্ট আপনারা তো প্রত্যেক দিনই আমাদের চুচুড়ো, আপনাদের কাছে প্রথম কথা খুব ধন্যবাদ জানাচ্ছি আপনাদের প্রত্যেকটা রিপোর্টারদের, কারণ আপনারা আমাদের চুচুড়ো এবং হুগলির কে এত যে জাজমেন্টগুলো আপনারা সাইট করছেন এবং তার ফলে সারা ওয়েস্ট বেঙ্গল জানতে পারছে চুচুড়োর প্রসিকিউশন কী ভালোভাবে কাজ করছে। এদের জন্য, এই কাজটার জন্য আপনাদের আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আপনারা আর একটা সাক্ষী রইলেন আর একটা কেসের, এই কেসটা আমাদের মহামান্য বিচারক, প্রথম দায়রা আদালত শ্রী সঞ্জয় শর্মা, তার ঘরে মামলাটা ছিল এবং মামলাটা মোটামুটি অনেক দিনই ছিল। 7/6/19-এর ঘটনায় মামলাটা মগরা থানার অন্তর্গত একটা জায়গায় একটা ছেলেকে নৃশংসভাবে ইট পিটিয়ে তাকে মারা হয় এবং সেটার I witness ছিলেন যেখানে ঘটনাটা ঘটেছে সেখানকার একটা নাইট গার্ড, তার সামনে এই ঘটনাটা ঘটে এবং সে এই কেসটার স্টার উইটনেস। তো এই মামলাটায় যিনি তদন্তকারী অফিসার ছিলেন তৎকালীন মগরা থানার, তার নাম হচ্ছে এসআই গৌতম মণ্ডল। তিনি খুব সুন্দরভাবে তদন্ত করেছেন এবং তদন্ত করে যেটা হয়েছে, তিনি চার্জশিট দেন, চার্জশিটে 24 জন সাক্ষীকে সাইট করেন। তারপরে আপনার সাপ্লিমেন্টারি চার্জশিট দেন, সেখানে চারজনকে সাক্ষীকে সাইট করেন। মোট 28 জন সাক্ষীকে তিনি এই কেসে সাইট করেছিলেন এবং মামলাটা চার্জশিট হয় 302 এবং 34 ধারা মতো। কারণ এখানে আপনারা দেখতে পেয়েছেন যে দুজন আসামি রয়েছে, সুতরাং যৌথ তাদের উদ্যোগে এটা হয়েছে বলে 302 এবং 34। তা এই 28 জন সাক্ষীর মধ্যে এই মামলায় যিনি প্রসিকিউটর ছিলেন, তিনি 24 জনের সাক্ষ্য গ্রহণ করিয়েছেন। 24 জনের সাক্ষ্য গ্রহণ করার পরে এই মামলাটা চার্জ গঠন হয়েছিল 15/9/2020 তারিখে, ওই একই সেকশন 302 এবং 34। চার্জ গঠন করার পরে আজকে 28 তারিখে এই মামলাটা উনি আসামিদের দোষী সাব্যস্ত করলেন। আজকে এই মামলায় মাননীয় বিচারক সঞ্জয় শর্মা, তিনি এই মামলাটা সাজা দিলেন। সাজাটা তিনি এরকম দিলেন, খুনের জন্যে এবং যৌথভাবে তারা খুন করেছে, সেই জন্য দুজনকেই যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড দিলেন এবং সেই সঙ্গে 5000 টাকা ফাইন করলেন, ইম্পোজ করলেন। ফাইন দিতে না পারলে আবার 1 মাস নাকি সম্ভবত, আমি যতদূর শুনলাম, ওটা জাজমেন্টটা পেলে বোঝা যাবে যে 1 মাসের আরও সশ্রম কারাদণ্ড দিলেন। তো এখন যেটা হচ্ছে, এই মামলাটা যখন সাজাটা দিলেন, তিনি খুব সুন্দর একটা টার্ম ইউজ করলেন, আপনারা দেখবেন। তিনি বললেন যে এই যে লাইফ ইমপ্রিজনমেন্ট যে ইম্পোজ করা হচ্ছে, এইটা লাইফ না কতদিন, fixed term, for a fixed term, এইটা হচ্ছে বিচার করার মানে অধিকার হচ্ছে কনস্টিটিউশনাল কোর্টসের, ওনার কোর্টসের নয়। সেই জন্যে উনি এই লাইফ ইমপ্রিজনমেন্ট কথাটা ইউজ করেছেন।
অর্থাৎ যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড তাকে দিয়েছেন। এবং সেই সঙ্গে যে এই মামলার যিনি বাদী, অর্থাৎ যে মারা গেছে তার মা, তিনি কোর্টে উপস্থিত ছিলেন, তার কাছে তাকে এই মামলাটা কম্পেনসেশন হিসেবে 2 লাখ টাকা তাকে দেওয়ার জন্য অর্ডার করেছেন। এই হচ্ছে এই মামলাটা খুব সুন্দরভাবে নিপুণভাবে করেছেন যিনি, তিনি আমারই সতীর্থ সুব্রত ভট্টাচার্য।